বন্ধুরা, Muku's Kitchen নতুন একটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেখুন, এখানে রেখেছি আমি বান মাছ, এগুলোকে তারা বান বলে। এই মাছগুলো অনেক দিন পর এরকম মাছ পাওয়া গেছে বাজারে। এরকম মাছ তো সবসময় পাওয়া যায় না। পেটে আবার ডিম ভর্তি। মাছগুলোকে একটুখানি এটা লালা মতো লাগে, তো এই জন্য এটাকে হলুদ দিয়ে ভালো করে গাটাকে এরকম করে ভালো করে এরকম এরকম করে এর গাটাকে ভালো করে ধুয়ে নেব। তাহলে এর গায়ে আর লালা মতো থাকবে না, এটা লালাটাকে এবার উঠে যাবে পুরো। এভাবে হলুদ দিয়ে এটাকে এভাবে ধুতে হবে। এভাবে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নেব। নিয়ে এটা দিয়ে একটা রেসিপি করে আপনাদের দেখাবো, তাহলে চলুন দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, মাছগুলো তো খুব লম্বা, ভাজতে গেলে অসুবিধা হবে, তাই মাছগুলোকে কেটে নিয়েছে মাঝখান দিয়ে। দেখুন মাছের পেটে আবার সবুজ সবুজ ডিম হয়েছে, সবুজ ডিম ভর্তি হয়ে গেছে। দেখেন খেতে যা মজা লাগবে না এরকম মাছ। এই মাছ এই এই মাছটাকে আমি এরকম একে এক ফালি নারকেল এটা দিয়ে আর একটা আলু দিয়ে এটাকে ঝোল করব, করে দেখাবো। এটা এভাবে খেয়ে দেখবেন কত ভালো লাগে খেতে, খুব স্বাদ স্বাদ লাগে খেতে এভাবে খেলে। তাহলে চলুন কিভাবে করি দেখতে থাকুন। কড়াতে তেল দিয়েছি পরিমাণ মতো। এখন এই তেলের মধ্যে এখানে নুন হলুদ মাখিয়ে রাখা এই মাছটিকে এর মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে মাছটিকে দিয়ে ভালো করে মাছটি আমি উল্টিয়ে ভেজে নেব। এইভাবে ভালো করে লাল করে মাছটিকে ভেজে নেব। মাছগুলি আমার এরকম লাল করে ভাজি হয়ে গেছে, এগুলোকে এখন এটাকে আমি এখন তুলে নেব। মাছটি তুলে নিয়ে এসে কড়াটাতে দিয়ে দেবো। আমি এখানে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। দিয়ে আলুটার মধ্যে একটুখানি লবণ দিয়ে দেবো আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে আলুটাকে ভেজে ভালো করে আমি ভেজে নেব। এভাবে ভালো করে লাল করে এটাকে আমি ভেজে নেব। নারকেল কুড়িয়ে নারকেলের মধ্যে জল না দিয়ে নারকেলটাকে টিপে একটুখানি দুধ হয়েছে, এটাকে রেখে দিয়েছি। এইটা এই মাছের ঝোলটা হয়ে গেলে তখন আমি নামানোর আগে দিয়ে দেবো এটা, তাহলে খুব সুস্বাদু হয় খেতে। আর এখানে আমি এইটাতে নারকেলটা নারকেলের একটুখানি জল দিয়ে সেটাকে ভালো করে চেপে ছাঁকনি দিয়ে ছেঁকে এই দুধটাকে বের করে নিয়েছি। এটা এখন আমি দিয়ে দেবো। আলুটি ভাজি হয়ে গেছে, আলুটার মধ্যে আমি এই নারকেলের দুধটাকে দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা ভেঙে আর একটা গোটা লঙ্কা দিয়ে এখানে এই ভাজি মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিয়ে এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো। এখানে মাছের ঝোলটি আমার হয়ে গেছে। এটাকে আমি এখন এর মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে দেবো। হলুদটা একটু কম হয়ে গেছে, এটাকে দিয়ে এবার এটাকে আমি নামিয়ে এটাকে ফোড়ন দিয়ে দেবো।
এরকম এটা গা মাখা মতো হবে, তাহলে খেতে খুব স্বাদ লাগবে। এখানে আমি দু চামচ তেল দিয়েছি ছোটো চামচের, এটাকে ফোড়ন দেওয়ার জন্য। এখানে রেখেছি অল্প একটুখানি গোটা জিরে, একটা লং, একটা হচ্ছে এলা এলাচ, আর একটা হচ্ছে ছোট্ট এক টুকরো দারচিনি, আর এখানে একটা তেজপাতা ছেড়ে এটা দিয়ে ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন দিয়ে ওর মধ্যে আমি, বন্ধুরা দিয়ে একটু সরে দাঁড়াবে না, গায়ে লাগলে ছুটিয়ে পুড়ে যায় একদম। এবারে এর মধ্যে আমি তরকারিটাকে ঢেলে দেবো, ওটাকে ঢেলে দেবো। ঢেলে দিয়ে আপনারা চাইলে এর মধ্যে গরম মশলা দিতে পারেন, খুব গরম পড়েছে তো এই জন্যে গরম মশলাটা আমি দেবো না, ফোড়নে দিয়েছি ওটাতেই হয়ে যাবে। এবার এর মধ্যে আমি এখানে প্রথমে টিপে রাখা ওই নারকেলের দুধটাকে দিয়ে দেবো। দুধটা এভাবে দিলে না খুব ভালো লাগে খেতে, স্বাদ লাগে। এভাবে দিয়ে এটাকে আমি একটুখানি জাল দিয়ে তারপরে এটাকে আমি নামিয়ে নেব। নারকেলের দুধ দিয়ে মাছের ঝোলটি আমার হয়ে গেছে। এখন এটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো আমার সেই গুঁড়ো, দু চামচ জিরে ধনে আর গোলমরিচ গুঁড়ো। এটাতে এটা দিলেই এখন গরমের সময় এই গুঁড়োটাতেই পুরো শরীরটা ভালো থাকবে, এই জন্যে আর গরম মশলা গুঁড়োটা এখানে আমি দিলাম না। এভাবে এটাকে না এটাকে আমি নামিয়ে নেবো। এটা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এটা আমার তৈরি হয়ে গেছে নারকেলের দুধ দিয়ে পাকাল মাছ বা বান মাছের ঝোলটি। এইটা এইভাবে তৈরি করবেন। দেখুন এই গরমের জন্য ঠিক বেশি মশলা না দিয়েই একদম সিম্পলভাবে করেছি এটা। এইভাবে আপনারা তৈরি করে খাবেন এবং দেখবেন কত ভালো লাগে খেতে। গরমের সময় এরকম করে খেলেও কোনো অসুবিধা হবে না, বেশ স্বাদ লাগবে খেতে। এরকম করে খাবেন। আর এরকম রান্নার ভিডিও পেতে Muku's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন আর গরমে নিজের দিকে খেয়াল রাখবেন, ঠান্ডা জাতীয় জিনিস বেশি করে খাবেন আপনারা।